আজ শ্রাবণ মাসের nagpanchami। নাগদেবের আরাধনায় প্রয়োজনীয় কি কি, ফলাফল কি হয়? পবিত্র nagpanchami তিথিতে নাগরাজ এবং দেবী মনসার আরাধনায় অশুভ দৃষ্টি থেকে যেমন মুক্তি পাওয়া যায়, তেমনি দেবাদিদেবের আশীর্বাদও লাভ হয়। হিন্দু ধর্মে নাগপঞ্চমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে প্রত্যেক তিথির নির্দিষ্ট অধিদেবতা আছেন। পঞ্চমী তিথির অধিদেবতা হলেন নাগরাজ। এই দিন মা মনসা ও নাগরাজের উপাসনা করার ফলে বিশেষ ফল লাভ করা যায় বলে প্রচলিত রয়েছে। দেবাদিদেবও তুষ্ট হন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে nagpanchami পালন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী মনসার মধ্যস্থতায় সাপ নিধন যজ্ঞের পরিসমাপ্তি ঘটার কারণে এই দিনটি পবিত্র nagpanchami হিসাবে পালন করা হয়। এই পবিত্র nagpanchami তিথিতে নাগরাজ এবং দেবী মনসার আরাধনায় অশুভ দৃষ্টি থেকে যেমন মুক্তি পাওয়া যায়, তেমনি দেবাদিদেবের আশীর্বাদও লাভ হয়। নাগপঞ্চমীর ব্রত পালনের নিয়ম। নাগপঞ্চমীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। তারপর বাড়িতেই আটা বা গোবর দিয়ে নাগ দেবতার মূর্তি তৈরি করে নিতে পারেন। মূর্তি বানানো সম্ভব না হলে বাজার থেকে নাগ দেবতার ছবিও কিনে আনা যেতে পারে। মূর্তি বা ছবিটি যে স্থানে বসাবেন সেই জায়গাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নাগ দেবতার ছবি বা মূর্তিটিকেও গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিতে হবে। তারপর সেটিকে পুজো করতে হবে। সাধারণ ফুল ও দূর্বা দিয়ে নাগ দেবতার পুজো করুন। ভোগ হিসাবে দুধ ও কলা অবশ্যই দিতে হবে। এছাড়া 3 বা 5 রকমের মিষ্টি, ফলমূল, ক্ষীর প্রভৃতি জিনিস দেওয়া যেতে পারে। নাগ দেবতাকে 5 রকমের জিনিস অর্পণ করে পুজো করতে পারলে খুব ভালো হয়। বিশেষ ফল পেতে চেলি, হলুদ চন্দন, ফুল ও চাল নিবেদন করে নাগ দেবতার আরাধনা করুন। দুধের মধ্যে ঘি ও চিনি মিশিয়ে নাগ দেবতাকে অভিষেক করুন। ধূপ ও প্রদীপ জ্বালান। নাগ মন্ত্র জপ করুন। নাগ পঞ্চমীর কথা শুনুন। এই দিন আমিষ খাবার খাবেন না, বদলে নিরামিষ আহার গ্রহণ করবেন। নাগপঞ্চমীর দিন মহাদেবের পুজো করলেও খুব ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এই দিন মহাদেবের সামনে প্রদীপ জ্বালান ও তার অভিষেক করুন। সম্ভব হলে মহাদেবকে এই দিন রূপোর তৈরি নাগ নাগিনী নিবেদন করুন।
nagpanchami র ব্রত পালনের ফলাফল। nagpanchami র ব্রত পালনে KaalSarpaDoshaEffect কুপ্রভাব থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। মহাদেবের আশীর্বাদ লাভ হয়, সুখ ও সমৃদ্ধি লাভ হয়, নানা অশান্তি থেকে রেহাই পাওয়া যায়।